নমস্কার বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো এঁচোড়ের ভর্তা। সেজন্য আমি এখানে অর্ধেকটা এঁচোড় খোসা ছাড়িয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে অল্প নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তারপর জলটাকে ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এরপর আমি এঁচোড়ের এই টুকরোগুলোকে হাত দিয়ে এভাবে ম্যাশ করে নেব। আমি প্রত্যেকটা এঁচোড়ের টুকরো হাত দিয়ে এভাবে ম্যাশ করে নিচ্ছি। এঁচোড়ের টুকরোগুলোকে একদম মিহি করে ম্যাশ না করলেও চলবে, একটুখানি দানা দানা থাকলেও কিন্তু এঁচোড়ের ভর্তাটা খেতে দারুণ লাগবে। এই দেখুন, সমস্ত এঁচোড়ের টুকরো আমি হাত দিয়ে ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এদিকে গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দেব পরিমাণ মতো সর্ষের তেল। ফোড়নে দেব অল্প কালো জিরে। তারপর ফোড়নটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। মিডিয়াম আঁচে প্রথমে পেঁয়াজ কুচিটাকে কিছুক্ষণ ভেজে নেব। এরপর দেব এক চামচ আদা রসুন বাটা। তারপর এটাকেও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। মিডিয়াম আঁচে পেঁয়াজ আদা রসুন ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি আর কয়েকটা কাঁচা লঙ্কা কুচি। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এরপর গ্যাসের আঁচ কমিয়ে এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ, অল্প একটু হলুদের গুঁড়ো, অল্প একটু জিরে গুঁড়ো আর দেবো অল্প একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তারপর মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এঁচোড় সেদ্ধ করার সময় নুন দেওয়া হয়েছিল, সেই বুঝেই কিন্তু এখানে নুনটা দিতে হবে। মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য আমি অল্প একটু জল দিচ্ছি। তারপর মশলাটাকে আরও কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেব। মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই দেখুন, মশলাটা বেশ ভালো মতো কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে ম্যাশ করে রাখা এঁচোড়টাকে ঢেলে দেব। তারপর মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে নেব। মিডিয়াম আঁচে আমি প্রায় চার থেকে পাঁচ মিনিট সময় ধরে এঁচোড়টাকে নাড়াচাড়া করে বেশ ভাজা ভাজা করে নিয়েছি। এরপর এর মধ্যে দেব অল্প একটু চিনি। তারপর আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব।
কড়াই থেকে যখন এরকম লেগে লেগে আসবে ঠিক ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। এই দেখুন, এঁচোড়ের ভর্তা আমার প্রায় তৈরি হয়ে এসছে। এরপর আমি সবশেষে এর মধ্যে দেব অল্প একটু ধনেপাতা কুচি। তারপর আবারও ভালোভাবে মিশিয়ে দেব। এরপর গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি। তারপর আমি এঁচোড়ের ভর্তা একটা সার্ভিং বোলের মধ্যে ঢেলে নেব গরম ভাতের সঙ্গে পরিবেশন করার জন্য। আপনারা দেখতে পেলেন আমি কিভাবে এই এঁচোড়ের ভর্তা তৈরি করে নিলাম। এভাবে আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখুন, খেতে কিন্তু দারুণ লাগে। এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি এঁচোড়ের ভর্তা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নেক্সট পর্বে অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।